আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আধুনিক কৃষি মেশিনারির নতুন আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগতম। তো আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এইটা চায়নার বিখ্যাত একটা oil press machine. এটার মডেল হচ্ছে তিরিশ। এটা দিয়ে আপনারা যে কোনো একজন নতুন উদ্যোক্তা বা বা যে কোনো আপনি যদি নতুন করে বিজনেস শুরু করতে চান বা আপনার আরও অন্যান্য বিজনেস আছে, এর পাশাপাশি যদি আপনি একটা তেলের মেশিন রাখতে চান বা যে কোনো একটা নতুন উদ্যোক্তা যদি নতুনভাবে শুরু করতে চান, তাহলে অবশ্যই আমি বলবো যে প্রথমে আপনি ছোট পরিসরে এই মেশিনটি নিয়ে ট্রাই করে দেখতে পারেন। কারণ এই মেশিনটি আপনি ঘন্টায় পনেরো থেকে বিশ কেজি সরিষা তেল ভাঙাইতে পারবেন। এই মেশিনটি একজন মানুষ অপারেট করতে পারে এবং এই মেশিনটি চালানো খুবই সহজ। আর এই মেশিনে আরেকটা সুবিধা হচ্ছে, এই মেশিন আপনার আলাদা কোনো লাইন লাগবে না, এটা বাসা বাড়ি লাইনে চালাইতে পারবেন। অনেকেই চিন্তা করে মেশিন নিলে হয়তো থ্রি পেজ লাইন লাগে, কিন্তু না, এই মেশিনটা আপনারা বাসা বাড়ি লাইনে চালাইতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের ছোট ছোট মেশিন খুঁজছেন, চায়না মেশিন খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় না বললেই নয়, অনেকেই মনে করেন যে চায়না মেশিন নিলে খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং পার্টসপাতি পাওয়া যায় না। আমি আপনাদেরকে বলবো চায়না মেশিন নিলে আমাদের কাছে নিতে পারেন, আমরা অবশ্যই বিশ্বাসযোগ্য বিশ্বাসের সাথে আপনাদেরকে মেশিন দিয়ে থাকি। এবং যে কোনো পার্টসপাতি, শুধু আমাদের এই তেলের মেশিনের পার্টসপাতি না, যে কোনো মেশিনের পার্টসপাতি আমরা অ্যাভেলেবেল দিয়ে থাকি। তো আপনারা পার্টসপাতি নিয়ে কখনোই চিন্তা করবেন না, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পার্টসপাতি পাবেন। তো ভিডিওটি শেষ করার পূর্বে একটা কথাই বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনারিতে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।